এই প্রতিটা প্রক্রিয়া, সেই অ্যাপ্রুভাল থেকে শুরু করে ওই দেশের, এরপর আমাদের দূতাবাসের অ্যাটাস্টেশন, এরপর মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, এরপরে রিক্রুটিং এজেন্সি, প্রতিটি ধাপে অনিয়ম অস্বচ্ছতা আছে, যে কারণে কিন্তু কর্মীরা গিয়ে ওইখানে কাজ পায় না, বেকার থাকে। যদি এই বিষয়টা আমরা সামনে কম আনি।
ঢাকায় যে 21-22 তারিখে বৈঠক হবে, সেই বৈঠকে যেন এজেন্ডার মধ্যে অন্যতম রাখা হয় যে কোনো ভুয়া কোম্পানির নাম সর্বস্ব কোনো কোম্পানিতে নিয়োগদাতা বাংলাদেশ থেকে কর্মী নেয় এবং মালয়েশিয়া গভর্নমেন্ট যদি সেটি অ্যাপ্রুভাল দেন এবং বাংলাদেশের হাই কমিশন যদি সেটি অ্যাটাস্টেশন করে থাকেন, তাহলে সেই কর্মকর্তাদের দায় নিতে হবে। আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্যকেন্দ্র মালয়েশিয়া আপডেটে। আর যারা নতুন যুক্ত হয়েছেন, পরবর্তী যে কোনো আপডেট স্বয়ংক্রিয়ভাবে পেতে প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে পারেন। প্রবাস তথ্যকেন্দ্র ফেসবুক পেজে লাইক দিয়ে বা ফলো করে আপনারা যুক্ত থাকতে পারেন। মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়াতে নতুন করে কলিং ভিসা চালুর বিষয়ে নানা রকম খবর আপনারা নিশ্চয়ই এর মধ্যে গণমাধ্যমগুলোতে দেখছেন। প্রবাস তথ্য কেন্দ্রের আইডিয়াটা একটু ভিন্ন হচ্ছে। প্রচলিত গণমাধ্যম হচ্ছে খবর যেখানে গিয়ে শেষ করে, প্রবাস তথ্য কেন্দ্র বা মিরাজ হোসেন গাজী সেখান থেকে শুরু করে, যেটা কর্মীদের জন্য কাজে লাগবে। মালয়েশিয়া শ্রমবাজারে নতুন করে কলিং ভিসা চালুর জন্যে বৈঠকটি হয়েছে বৃহস্পতিবার মালয়েশিয়ার পুত্রাজায়াতে। বাংলাদেশ এবং মালয়েশিয়াতে মন্ত্রী পর্যায়ে এই দুদেশের মধ্যে যে বৈঠকটি হয়েছে, সেই বৈঠকে মূলত শ্রমবাজার চালুর বিষয়ে আলোচনা হয়েছে এবং ইতিবাচকভাবে সেই আলোচনাটি শেষ হয়েছে। বাংলাদেশ থেকে মালয়েশিয়া সরকার কর্মী নেওয়ার ব্যাপারে তারা ইতিবাচকভাবেই বিবেচনা করছেন। তবে কবে নাগাদ কর্মী যাওয়া শুরু হবে, কত কর্মী যেতে পারবে, কোন পদ্ধতিতে কর্মী যাবে, এগুলো কিন্তু এখনো কিছুই সিদ্ধান্ত হয়নি বা চূড়ান্ত হয়নি।
ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া 1 থেকে 1.5 লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা, এটুকু আশ্বাস আমরা পেয়েছি। তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে। এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি। তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন।
চলতি মাসের 21 তারিখে 22 তারিখে দুদিন ঢাকায় যৌথ ওয়ার্কিং গ্রুপের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। সেই বৈঠকে আসলে কারিগরি অন্যান্য বিষয় নিয়ে আলোচনা হবে, তখন আসলে বোঝা যাবে যে পরবর্তীতে আসলে কি হচ্ছে। মালয়েশিয়াতে হাজার হাজার কর্মী আছেন, বিভিন্ন সময় আপনারা দেখেছেন প্রবাস তথ্য কেন্দ্রে এই বিষয়ে অসংখ্য প্রতিবেদন আছে। এই যে মালয়েশিয়াতে যাওয়ার পরে যারা কাজ পাচ্ছেন না, বেকার হয়ে যাচ্ছেন, কোম্পানি খুঁজে পাননি, এই কর্মীদের জন্য আপনারা দেখেছেন অসংখ্যবার তাদেরকে অভিযোগ দেওয়ার কথা মন্ত্রণালয় তাদেরকে, মন্ত্রী সচিবকে বিভিন্নবার বলেছি। বায়রা এবং রিক্রুটিং এজেন্সির মালিকদের মধ্যে যারা পাওয়ারফুল, যারা ক্ষমতাধর, তাদেরকেও কিন্তু বিভিন্ন সময় আমি প্রশ্নের মুখোমুখি করেছি, টকশোতে করেছি, নিজে যখন নিউজ কভার করেছি, ইন্টারভিউতে করেছি যে এই কর্মীদের আসলে কী হবে, যাদেরকে পাঠিয়ে দিলেন মালয়েশিয়াতে, কাজ পাচ্ছে না, তারা বেকার হয়ে যাচ্ছে, কোম্পানি খুঁজে পাচ্ছে না, তাহলে কিভাবে এই সব কোম্পানিতে বাংলাদেশ থেকে কর্মী পাঠানো হলো আর মালয়েশিয়া কিভাবে এই সব ভুয়া কোম্পানিতে তারা অ্যাপ্রুভাল দিল।
মালয়েশিয়াতে যাওয়ার পরে আমাদের কর্মীরা কিন্তু এখন তারা মানে জবলেস যেটিকে আমরা বলি, তারা কিন্তু সেখানে কাজ হারা হয়ে যাচ্ছেন। আমাদের শ্রম কল্যাণ উইং এর কর্মকর্তারা যারা আছেন দায়িত্বশীল, ওনারা সবসময় বলেন যে অ্যাটাস্টেশনটা রাখা উচিত। আপনি অ্যাটাস্টেশন দিচ্ছেন একটি কোম্পানি বা একটি ডিমান্ড লেটার বা চাহিদাপত্রে, সেই চাহিদাপত্রের অনুকূলে 50 জন কর্মী মালয়েশিয়াতে যাওয়ার পরে যদি দেখা যায় 20 জন কাজ পেয়েছে, 30 জন কাজই পায়নি, অথবা সেই কোম্পানির অস্তিত্বই নেই, তাহলে এই অ্যাটাস্টেশন বা এই সত্যায়ন যে আমি করছি আমার শ্রম কল্যাণ উইং এর যে দায়িত্ব, তাহলে সেটি কতটুকু পালন হচ্ছে, এবং তারা গিয়ে হয়তো ওই যে অর্ধেক কর্মীর কাজ আছে আর অর্ধেক কাজ নেই, তাদেরকে বাইরে কোনো জায়গায় দেওয়া হচ্ছে, পরে তারা কিন্তু বাধ্য হয়ে আনডকুমেন্টেড বা অনিয়মিত কর্মী হয়ে যাচ্ছেন।
একটি অভিযোগ, একটি সুনির্দিষ্ট অভিযোগ কেন আমার কাছে আসে না? আমি আপনাদের কাছে এই প্রশ্নটি রাখতে চাই অন the record.
এই মন্ত্রণালয় তোমার ওই চিঠি পাঠায় দিলেও অপারেট করে, তো এখানে তথ্য পাঠাবার বা কমপ্লেন পাঠানোর কিন্তু কোনো সিস্টেম নাই।
মাননীয় মন্ত্রী, আমরা নিজেরাও কিন্তু অভিযোগ দিয়ে দেখেছি কর্মীদের পক্ষ থেকে বা কর্মীদের প্রতিনিধি হিসেবে আপনাদের পরামর্শে অভিযোগ দিয়েছিলাম মালয়েশিয়ার একটি বিষয় নিয়ে, সেটা কিন্তু সমাধান হয়নি। কর্মীরা মালয়েশিয়াতে গিয়ে কাজ পাবে না, থাকার জায়গা নাই, তারা সেখানে বেকার থাকবে, মানবেতর জীবনযাপন করবে, আর আমরা এখানে টকশো করবো, টকশোতে আমরা এটি অন্যদিকে নিয়ে যাব, অন্য পদ্ধতির দিকে আমরা ডাইভার্ট করে ফেলবো। কর্মী আজকে 4 লাখ 5 লাখ টাকা কর্মী কিন্তু কষ্ট করে দিলেও তারা সেটি মেনে নিতে চায়, যদি তারা মালয়েশিয়াতে গিয়ে বা সৌদি আরবে গিয়ে বা যে কোনো দেশে গিয়ে তারা সেখানে সঠিক কাজটি পায়। আপনি কাজ থাকবে না, নাম সর্বস্ব কোম্পানি, আপনি জেনে বুঝে সেখানে লোক পাঠিয়ে আপনি তার কাছ থেকে 5 লাখ টাকা নিয়ে তাকে বিপদে ঠেলে দেবেন, টাকা যেটি নেন নেন, কিন্তু সেই কর্মী যেন দয়া করে বিদেশে গিয়ে কাজটি পায়।
জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মিরাজ হোসেন গাজী।
ওই কর্মী যখন কান্না করে, ওর মা বাবা যখন এখানে অনিশ্চয়তা থাকে, না খেয়ে থাকে, তখন আসলে আপনারা হয়তো সেটি বুঝেন না, কারণ আপনাদের সাথে তাদের হয়তো কমিউনিকেশন কম, যাওয়ারও তারা সুযোগ পায় না। কিন্তু আমরা যারা কাজ করি এই সেক্টর নিয়ে মাঠ পর্যায়ে, আমাদের সাথে যখন যোগাযোগ করে তখন আসলে আমরা এতটাই অসহায় বোধ করি।
কর্মীরা জবলেস হয়ে গেছে এবং নাম সর্বস্ব কোম্পানিতে তারা কর্মী পাঠাচ্ছে।
আমরা পদক্ষেপ নিব এবং তদন্ত করতেছি।
বন্ধ কর। সাইনবোর্ড নির্ভর কোম্পানিতে লোক পাঠায় দেয়।
এটা অ্যাটাস্টেশন করে কে করছে?
দূতাবাসও অনিয়ম করলো, আপনার এজেন্সি অনিয়ম করলো, কর্মীরা তো এখানে বলি হলো।
মালয়েশিয়াতে অনেক কর্মীর সমস্যার কথা আমরা প্রতিনিয়ত জানি, কর্মীরা সেখানে গিয়ে কাজ পায় না সঠিকভাবে, অনেকেই, তাদেরকে আপনারা কি বলেন?
মালয়েশিয়াতে যে সমস্ত কর্মীরা যায় ওখানে ভালো নাই, তার পার্সেন্টেজটা যদিও অতি নগণ্য, এটা হয়তো 1% হবে। সেটির জন্য দায়ী হলো সে দেশের এমপ্লয়ার এবং সে দেশের অ্যাপ্রুভাল সিস্টেম।
এই অ্যাপ্রুভাল সিস্টেম এবং সেই দেশের এমপ্লয়ার যেহেতু দায়ী, সেই জন্য এটিকে যে সমস্ত কোম্পানির কাজ নাই সেই সমস্ত কোম্পানি থেকে ট্রান্সফার করে যে সমস্ত কোম্পানিতে কাজের জন্য তারা লোক খুঁজতেছে সেই সমস্ত কোম্পানিতে আমরা সকলকে ট্রান্সফার করে দিচ্ছি এবং এই প্রক্রিয়াতে প্রায় 70% লোক ট্রান্সফার হয়ে গেছে, আর বাকি 30% প্রসেসে আছে।
এই প্রতিটা প্রক্রিয়া সেই অ্যাপ্রুভাল থেকে শুরু করে ওই দেশের, এরপরে আমাদের দূতাবাসের অ্যাটাস্টেশন, এরপরে মন্ত্রণালয় নিয়োগ অনুমতি, এরপরে রিক্রুটিং এজেন্সি, প্রতিটি ধাপে অনিয়ম অস্বচ্ছতা আছে, যে কারণে কিন্তু কর্মীরা গিয়ে ওইখানে কাজ পায় না, বেকার থাকে। যদি এই বিষয়টা আমরা সামনে কম আনি, কিন্তু অ্যাটাস্টেশন যেটা হয়, মালয়েশিয়া গতবার যে অ্যাটাস্টেশন হয়েছে, এই অ্যাটাস্টেশন কোনো একটি কোম্পানি পরিদর্শন করেনি আমাদের শ্রম কল্যাণ উইং। এটি নিয়ে যখন আমরা প্রশ্ন করেছিলাম মন্ত্রণালয়, তখন হাইকমিশন থেকে বলা হয়েছে মালয়েশিয়া গভর্নমেন্ট আমাদেরকে বলেছে যে অ্যাটাস্টেশন ভিজিট করতে পারবা না। তো ভিজিট করতে পারবা না, তুমি অ্যাটাস্টেশন করে দিলে এবং যাই কর্মীরা দেখে যে কোম্পানি নাই। সৌদি আরবে হাজার হাজার কোম্পানি এরকম ভুয়া নাম সর্বস্ব কোম্পানি, কর্মী গিয়ে দেখে কোম্পানি নাই, তাহলে অ্যাটাস্টেশন কেন করলাম? আবার রিক্রুটিং এজেন্সি মালিকদের মধ্যে এই যে দলাদলি সিন্ডিকেট, তারা 1.5 লাখ বা 1 লাখ টাকা করে খেয়ে ফেলেছে, আর 4.5 লাখ টাকা অন্য সবাই মিলে ভাগযোগ করে খেয়ে ফেলেছে, কিন্তু কর্মীদের দেওয়ার ক্ষেত্রে স্যার এটি দেওয়া হচ্ছে না বলে একেবারে সুনির্দিষ্টভাবে অসংখ্য অভিযোগ আছে।
এই বিষয়টি নিয়ে ঢাকায় যে 21-22 তারিখে বৈঠক হবে, সেই বৈঠকে যেন এজেন্ডার মধ্যে অন্যতম রাখা হয় যে কোনো ভুয়া কোম্পানির নাম সর্বস্ব কোনো কোম্পানিতে যদি মালয়েশিয়ার কোনো নিয়োগদাতা বাংলাদেশ থেকে কর্মী নেয় এবং মালয়েশিয়া গভর্নমেন্ট যদি সেটি অ্যাপ্রুভাল দেন এবং বাংলাদেশের হাই কমিশন যদি সেটি অ্যাটাস্টেশন করে থাকেন, তাহলে সেই কর্মকর্তাদের দায় নিতে হবে।
আর আমি বলেছি যে মালয়েশিয়ার যারা ইরেগুলার হয়ে গেছেন, যে শ্রমিক ভাইরা আছেন, তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা, তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন, আর গত বছর করেছেন। আর ওনারা বলেছেন যে যাদের ভিসা এক্সপায়ার্ড হয়ে যায় তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না। তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয়, তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা এটা বিবেচনা করে দেখবেন।
আমাদের কর্মী বন্ধুদের অসংখ্যবার বলেছি যে আপনারা দয়া করে একটু লিখিতভাবে অভিযোগ দিবেন, আপনাদের পরিবারের কাউকে বলবেন মন্ত্রণালয়ে অভিযোগ দিতে, দূতাবাসে অভিযোগ দিতে। এই জায়গাটি আমাদের বন্ধুরা করতে চান না। কমেন্ট করে আমরা অনেক সময় অনেক কথা বলি, অনেক বিপ্লবী হওয়া যায়, কিন্তু বাস্তবতা হচ্ছে আপনারা দেখেছেন বিভিন্ন সময় মন্ত্রী সচিবকে যখন আমরা বলেছি যে কেন কর্মীরা বিদেশে গিয়ে কাজ পাচ্ছে না, বেতন পাচ্ছে না, অতিরিক্ত টাকা দিয়ে যেতে হচ্ছে, তখন কিন্তু তারা বলেন যে একজন কর্মীও কেন অভিযোগ দেয় না। তখন কিন্তু আসলে আপনাদের জন্য যখন কথা বলতে গিয়ে মন্ত্রী সচিবের সঙ্গে যখন রীতিমতো এই যে তর্কযুদ্ধে নেমে যায়, ওনারা কি এটা কি খুব ভালোভাবে আমাকে একার বন্ধু ভাবেন বা আমাকে অনেক বেশি আদর করেন এরকম কিছু না, ওনারাও সেটি পছন্দ করেন না। কিন্তু সাংবাদিকতা করি এইটুকু সাহস নিয়ে, স্বচ্ছতা নিয়ে ইনশাল্লাহ করতে চাই। এজন্য আপনাদের পক্ষে আপনাদের তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই। এর বাইরে কিছু করার ক্ষমতা নেই। আপনারা যদি অভিযোগ না করেন তাহলে আসলে কিছু হবে না। অভিযোগ করলে আপনারা অনেকেই দেখেছেন, অভিযোগ করে আমি শেষ পর্যন্ত সেটি নিয়ে মন্ত্রী সচিব উপদেষ্টাদেরকে আমি কিন্তু তাদেরকে জবাবদিহি করার মতো বা গণমাধ্যমের সামনে সেটি নিয়ে কিন্তু আমি প্রশ্ন করে ওনাদেরকে কিন্তু সেই ব্যাপারে একটি ব্যাখ্যা বা একটি জবাব তাদেরকে দিতে বাধ্য করেছি বিভিন্ন সময়। এটি আবার আমার অনেক বাহাদুরি সেটি না, ওনারা আমাকে পছন্দ করেন, স্নেহ করেন, আমার কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা, এই সেক্টর সম্পর্কে যেহেতু আমি জানি, খোঁজ রাখি, ওনাদেরও আমার সম্পর্কে স্বচ্ছ ধারণা আছে। এই সেক্টরে যারা ব্যবসা করেন তাদের মধ্যে বেশিরভাগেরই এই ইতিবাচক মানসিকতা আছে যে আমি যেই তথ্য বা পরামর্শ বা সচেতনামূলক বার্তাগুলো দিয়ে থাকি সেগুলো মূলত কর্মী, রিক্রুটিং এজেন্সি এবং সরকারের মধ্যে একটি সেতু বন্ধন তৈরি করার জন্যে। কখনো কারো বিপক্ষে যাবে, কারো পক্ষে যাবে। কোনো রিপোর্ট বা কোনো সংবাদ বা কোনো নিউজ সবসময় আপনি মনে রাখবেন সব পক্ষকে খুশি করতে পারবে না। একজনের মানিব্যাগ ছিনতাই হয়ে গেছে, যখন এই রিপোর্টটি করব তখন ওই ছিনতাইকারীর বিপক্ষে নিউজটি যাবে। ছিনতাইকারী সাংবাদিককে ভালো বলবে না, সাংবাদিককে তখন সেও তার মতো করে খারাপ যা তা বলা শুরু করবে। কিন্তু যার মানিব্যাগ ছিনতাই হয়েছে বা ব্যাগ ছিনতাই হয়েছে তিনি কিন্তু ওই জায়গাতে হয়তো একটু উপকার হলেও পাবেন। একই ক্ষেত্রে সবার ক্ষেত্রে সবকিছু, এটি বাস্তবতা। প্রবাসীদের পক্ষে যখন মন্ত্রণালয় মন্ত্রী সচিবকে প্রশ্ন করি, ওনারাও কিন্তু একইভাবেই তখন খুশি হন না, বলেন যে প্রবাসীদের নিয়ে এত ইয়া করছি কেন, এরকম প্রশ্ন সম্মুখীন হতে হয়। এরপরেও আসলে এই মানসিকতা নিয়ে সাংবাদিকতা করতে এসেছি। ইনশাআল্লাহ যতদিন সুস্থ থাকবো, নিজের মনোবল থাকবে, স্বচ্ছতা থাকবে, ততদিন আমি করে যাব। এতে কে কি ভাবলো, বললো, কে কি করলো, এটা আমার যায় আসে না। এটা আমার ছোটবেলা থেকে আমার বৈশিষ্ট্য। এই জন্যই সাংবাদিকতা, এই এক্সট্রিম পর্যায়ে সাংবাদিকতা আমি করতে পারি বা করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মালয়েশিয়ার এই আপডেটগুলো পরবর্তীতে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।